তো ফাইনালি বন্ধুগুলো আর একটা ব্লগে তোমাগুলো সামনে চলে আসলুম। একদম আজকে কি আর কবেন, এই যে বাইরে লুং এক জায়গাত বন্ধুরা, তো দেখি পাওয়া যাচ্ছে না এই যে। তো ইমের বাড়ি। বন্ধুরা হাওয়া একদম পুরো ভরে গেছে, তো সাইকেল নিয়ে বাইরে হওয়ার জন্য সাইকেল উপযুক্ত হয়েছে, এলা বাইরে হবে কোর্টে যাওয়া হয়, তোমাগুলোর সামনে মুই ধরে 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 তুললাম। তো চলো। এই দেখো বন্ধুরা, রাস্তা একদম ছলছলা করে ফেলেছে। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে চলছি বাড়ি। তো বন্ধুরা রাস্তাটা একবার দেখো বন্ধুগুলা, কত সুন্দর রাস্তা, দুই সাইডে বাঁশ আর রাস্তা পাকা বন্ধুগুলো, সেই মজা। এই রাস্তা যখন পাকা ছিল।
তো ফাইনালি বন্ধুগুলা, তো খড়ি চেরার একটি চলে আসলো একটা দাদু, আর দাদা খড়ি চিরি দিচ্ছে। তো এই যে এইলে খড়ি চেড়ছে, মানে এইলে সবগুলো কন্ট্রাক্ট নিছে, চুক্তি নিছে, তো চিড়ে দিচ্ছে। তো চলো দেখি ইমের কি রকম কোয়ালিটিতে ইমের চেড়ে আর কি।
বন্ধুরা, কাম নাই আর।
এলা ধুবে ওই।
হ্যাঁ,
এদের তো পাতা নাই।
বন্ধুরা, আর কেমন নাই, ফটো তুলছে, কাম নাই, কাম নাই।
না, কাম নাই, কুত্তে আইলে এলে দৌড়।
হ্যাঁ,
হ্যাঁ।
তো ফাইনালি বন্ধুরা, তো ধান থোয়া ডেলি তো সাইকেলে তুলিবে।
হ্যাঁ,
তো দেখো কি সিস্টেমে তুলিবে, বড় বড় এই যে দেখো ধান থোয়া ডেলি, এই যে
ওইটা আর কয়টা বসাই বলো থাকে।
দেখি পাবে যাচ্ছেন সাইকেলটা এই যে ঠিক করিয়া তারপরে এই যে ধান থোয়া ডেলি তুলিবে। আর এই সাইডে কাজ তো চলছে, ইমের চুক্তি কামাই। বন্ধুরা, তো এই ধান থোয়া ডেলিটা গ্রাম অঞ্চলে এলা পাওয়া যায়, তোমরা গুলো বাজার ঘাটে দেখি পাবেন।
চল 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 আর
তো ধান থোয়া ডেলি সাইকেলত তোলা হল বন্ধুরা। এবার এই যে বান টান দিবে, তারপরে বাজারত নিয়ে যাবে।
দেওয়া যাবে, এটা অসুবিধা নেই।
আর এই সাইডে দেখো
সাজাও, ওই সাজাও, এই ডেল সাজাও।
তিনটে আছে এটি। তো বন্ধুরা, বান মজবুত না হইলে পড়ার সম্ভাবনা থাকে, জন্য বানটা ভালো করে দেওয়াটা ভালো।
হ্যাঁ, হসাই বল,
আর দিবরত হচ্ছে দেখো কিভাবে বান দেওয়া লাগে।
হ্যাঁ, হসাই।